সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আজকে নিয়ে আসছি 97, এটা 111, যেটা বাংলাদেশে এখনও নাট পরিবর্তন করা হয় নাই। আমি প্রথম যে টাচ আপ করলাম এবং এটা কিন্তু অলমোস্ট কথা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরও আমি রিভিউতে আসছি যে যদি কোনো কারণে ভদ্রলোক স্কিপ কাটে যেন পরবর্তী কাস্টমার দেখতে পারে।
জি জি, আচ্ছা,
আমি তো দেখে আপনাকে দেখেন, এই গাড়িটা এখন পর্যন্ত সিএনজি করা হয় নাই।
ওয়াও, একদম অকটেন।
হ্যাঁ, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন। আমাকে যদি কেউ প্রমাণ করতে পারে যেটা সিএনজি হয়েছে, আমি আপনার ভিডিওতে বলে দিচ্ছি, আমি তাকে সম্মানে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি,
একদম 100% বলতে দিচ্ছি, সম্মানে আমি তাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এইগুলো এখনও গাড়ির সাথের কালার দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, ডান দিকে দেখেন।
চেঞ্জ নাম্বার।
এবং ভাই প্রত্যেকটা নাট, বাবু ভাই এই দেখেন, এই দেখেন না, মজার জিনিস দেখেন না, এই দেখেন, এই দেখেন, এই যে নাট দেখেন, জাপান থেকে ফিটিং করা হয়েছে না, সেই ফিটিং অবস্থায় আছে।
জি জি জি
আচ্ছা, এবার একটু সামনে আসেন ভাই, সামনে মার্শাল দেখেন। এই গাড়ি সব দেখা দরকার নাই, আপনি একটু দেখালে যারা গাড়ি বুঝে ব্যাস বোঝা যাবে।
জি, মানে মানে যে চিনবে সে কিনবে।
এবার এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, যে চিনবে সে কিনবে, যে চিনবে না সেও চিনবে, চেনা হয়ে গেল আর কি।
আচ্ছা, জি
এবার আরো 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 আছে, আরো আছে। বোনাটার নিচে অংশটুকু দেখেন, এই খোদা করে টয়োটা লেখা দেখেন, এবং কালার দেখেন, অরিজিনাল কালার হলদে কালার হয়ে গেছে
জি, আচ্ছা, একদম টিন বডি,
একদম টেন বডি, মানে 100% টেন বডি ভাইয়া। এবার সামনে আসেন, দেখেন গ্লাসটা।
একদম জেনুইন গ্লাস ভাই।
হ্যাঁ, এবার একটু দেখাই, সোজা থেকে এই যে পিছিয়ে পর্যন্ত একদম টানা শেপ, একটা হাতুড়ে বাইরে নাই।
জি, আচ্ছা,
এবার একটু দেখান তো ইনার সাইডটা ভাই। গাড়ি যখন রান করবে, এসি, সিএনজি, সাসপেনশন 1 কোটি গুণ ফ্রেশ।
এত আগের মডেল ভাই, মনে হচ্ছে।
এবং রাবার দেখছেন, রাবার এগুলো কিন্তু ভাই গাড়ির সাথে রাবার,
জি, গাড়ির সাথে
গাড়ির সাথে রাবার, ছেঁড়া ফাটা নেই কিন্তু
গাড়ি মনে হয় জাদু করেছিল ভাই।
ভাই। দেখছেন সাউন্ড দেখছেন? এই দেখেন
খুব সুন্দর একটা গাড়ি, 111।
ভাই, এটা এই গাড়ি, এই আসলে আল্লাহ দোয়া করি যেন আমার ভাগ্যে এই ধরনের গাড়ি আসে, আমিও যেন ভালো ভালো গাড়ি কাস্টমারকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিছনের ব্যাকলাইট গাড়ির সাথে, এখানে একটা কাভার আছে, এটা আমি দিয়ে দিব, সেটা ফাটা ছিল দিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেখেন, শতভাগ একদম 100% হচ্ছে আনটাচ একটা গাড়ি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গাড়ি এই রং কিন্তু ভিতরে অরিজিনাল। দেখছেন ভাই টিনের আওয়াজ?
জি জি, পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
আচ্ছা, এবার দেখাই তেলের গাড়ি। এই ইয়া রাকিব, এদিকে আসো, দো দো দো, এগুলো একটু সরাও, এগুলো সব সরাও, সব সরাও।
আমি একটু দেখাই, ভালো করে দেখাই, একটু সরা ভালো ভাইয়া।
জি
এবার দেখেন, যারা এই গাড়ি দেখবে আশা করি তাদের মন বুঝে পাবেন ইনশাআল্লাহ।
জি জি,
দেখেন,
ওয়াও, দারুণ ভাই,
একটা ফুটা যদি দেখাতে পারে যে সিএনজি করা আছে, আমি সম্মান দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি দেখেন, এই দেখেন, এই যে স্টিকারটা এখন মধ্যে অক্ষত অবস্থায় আছে, দেখছেন?
মানে লাখে এক পিস,
এবার এই নিচে দেখেন, নিচে নিচে দেখেন,
একদম চমৎকার ভাই।
শুধু নাম্বার প্লেটটা খুলি আমি, আর যদি বলি যেটা পোর্টে ছিল মাত্র বের করছি, মানুষ বিশ্বাস করবে, বিশ্বাস করবে।
জি, বিশ্বাস করবে।
এই দেখেন ডান পাশ টানা, ফুল টানা বডি। এবং ভাই এত ফ্রেশ একটা এসি, এত ঠান্ডা হয় এসি, আপনি আসলে আমি বুঝতে পারবো না আপনাকে যে এটা এত ঠান্ডা হয় মাশাআল্লাহ।
আচ্ছা, ফুল একদম সুপার কুল।
হ্যাঁ, সুপার কুল। একটা জিনিস দেখেন ভাই, এই দেখেন স্টিকারটা,
জি, জাপানি স্টিকার ভাই, মানে যে ইউজ করছে খুব যত্ন সহকারে ইউজ করছে।
জি। এবার ছাদ দেখেন, ছাদের কালার জেনুইন, বোনাটা কালার জেনুইন, পিছে কালার জেনুইন।
এই হচ্ছে। আচ্ছা, ওকে
মডেল হচ্ছে 97, রেশন হচ্ছে 2003, সিসি 1331, সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
ভাই,
111, Toyota Corolla 111।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 7,20,000 টাকা।
7,20,000 টাকা।
7,20,000 টাকা, কিছুটা রিডিউস হবে, কিছুটা রিডিউস হবে, কিন্তু সেটা শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ। তবে গাড়ির ব্যাপার আমি আবারও বলছি, ইনশাআল্লাহ 6 মাস মিনিমাম আপনি গাড়ি চালাবেন, যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ঠিক করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
আমাদের ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
শোরুম অ্যাড্রেসটা বলে দেন, শোরুম অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বা ঠিকানা হচ্ছে BD CAR HEAVEN, 73 green road. এটা হচ্ছে ফার্ম গেট গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।